খাদানের টিজার আসার আগে এটা যে রেকর্ড করবে এটা তো বস জানা কথাই ছিল। তার কারণটা হচ্ছে গুরুদেব আসছে বস, গুরুদেব আসছে, the box office king আসছে, রেকর্ড তো করবেই। গুরুদেব আসছে, the box office king আসছে, এটা তো ট্রেন্ড করবেই করবে। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দেবদাকে নিয়ে, খাদানকে নিয়ে, এবং খাদানের টিজার কিন্তু বস কালকের আসছে ঠিক সকাল এগারোটার সময়। তোমরা একদম রেডি থাকো, আমি তো রেডি থাকবো এবং রিভিউ তো অবশ্যই অবশ্যই করব এবং লাইভ রিয়াকশনও কিন্তু করার চেষ্টা করবো। এবং টেক্কা এবং খাদান সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে প্লিজ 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 একটুখানি সঙ্গে থাকো এবং একটুখানি সাপোর্ট করে দিও এবং তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আজকের সকালবেলা যে খাদানের অ্যানাউন্সমেন্ট টিজারটা, যে টিজারটা যে কালকে এক্স্যাক্টলি আসছে সেটাকে নিয়ে যে ভিডিওটা পোস্ট করা হয় সেটাকে নিয়ে তো আমি অবশ্যই কথা বলেছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই পার্টিকুলার ভিডিওটা এখন রীতিমতো কিন্তু ট্রেন্ড করছে, মানুষজন কিন্তু প্রচুর এটাকে নিয়ে কিন্তু কথা বলছে, শেয়ার করছে এবং ইভেন ইভেন এখন ফেসবুকে হ্যাশট্যাগ খাদান এই পার্টিকুলার ট্যাগটা কিন্তু লিটারেলি কিন্তু ট্রেন্ড করছে এবং তোমরা সার্চ করে কিন্তু দেখতে পারো। ওখানে কিন্তু দেখাবে যে popular now Khadaan, hashtag Khadaan is popular now, এটা কিন্তু অবশ্যই দেখাবে, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে দেবদার যে প্রোডাকশন হাউস এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দেবদা যে নিজে এই পার্টিকুলার ভিডিওটাকে শেয়ার করছেন সেটা মিলিয়ে প্রায় কিন্তু সাতশো থেকে আটশো কে কিন্তু ভিউজ হয়ে গেছে এবং আশা করছি কালকের সকাল অবধি এটা ওয়ান মিলিয়ন ভিউজ হয়েই যাবে, আমি গ্যারান্টি। তাই কারণ মার্কেটে খাদানকে নিয়ে হাইপটাই বস এই লেভেলে আছে, মার্কেটে খাদানকে নিয়ে উত্তেজনা, এক্সাইটমেন্ট আমরা যাকে এক্স্যাক্টলি বলি সেটা কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু আছে এবং আমরা প্রত্যেকেই চাই যে খাদান বিরাট বিরাট বড় কিছু হোক, খাদান বিরাট লেভেলে সাকসেসফুল হোক এবং খাদান বক্স অফিস কাঁপিয়ে দিক, এটা আমরা প্রত্যেকেই কিন্তু চাই। এইবারে দেখা যাক এই টিজারটা আমাদের সেই এক্সপেকটেশনটা ফুলফিল করতে পারে কিনা এবং আমি hundred percent sure expectation fulfil করতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। সো এটাই ছিল একটা এক্সক্লুসিভ খবর যে খাদান, হ্যাশট্যাগ খাদান কিন্তু বর্তমানে ট্রেন্ড করছে ফেসবুকে এবং তার সঙ্গে সঙ্গে খাদানের ভিডিওটা, ওই পার্টিকুলার ভিডিওটা কিন্তু রীতিমতো এখন ভাইরাল হয়ে গিয়েছে এবং প্রায় সাতশো থেকে আটশো কে মতো কিন্তু ভিউজ ক্রস করে গিয়েছে। সো তোমরা কারা কারা খাদানের টিজারটাকে নিয়ে এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও খাদান খাদান এবং টেক্কা সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।